হবে দই কাতলা, তার জন্য এখানে সরঞ্জাম সব গুছিয়ে রেখেছে। এই যে কাতলা মাছ বার করে রেখেছে, এর মধ্যে
এতে একটু হলুদ,
ইংলিশের মানে সব ক্যামেরায় ধরা পড়ছে। আর এ বাজারে গেছিল, হ্যাঁ, তো বাজার থেকে কি অকাজ করে এনেছে দেখাবে আমাকে। তোলনি এখনো? আজকে নিজের টিফিন নিজে বানাচ্ছে, তার জন্য কি করছে দেখো, ডবল ডিমের পোচ হচ্ছে এখানে। ই বাবা, তোমার মেয়ে তো এক্ষুনি দেখে লাফাবে খেতে, খাবে বলে।
আমরা তো চিজ ম্যাগি খাচ্ছি
আর কিছু দিও না, গোলমরিচ দিয়েছো?
হালকা।
ডবল ডিমের পোচ খাবে। আমাকে বললে কি আমি দিতাম না?
হ্যাঁ,
তাহলে প্রথমবার দেখছি এরকম ডবল ডিমের পোচ খাচ্ছ। যখন আমি বাবার বাড়ি যাই তখন চুপি চাপে খাই, তাই না? পারবে উল্টাতে?
হ্যাঁ বলো।
আর একজন ঘরে কি করছে দেখো, এই দেখো আর একজন খাচ্ছে চিজ ম্যাগি। ওরে বাবা রে বাবা, স্নান টান সব কমপ্লিট আমাদের। এখন পড়তে বসবো, রান্না বান্না করবো, ব্যাস এই কাজটাই আছে। সাথে এক ব্যাগ জামা কাপড়ও আছে যেগুলো আয়রন করতে হবে। এই যে এক ব্যাগ আছে যেগুলো আয়রন করতে হবে ভর্তি ব্যাগটাতে। Hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। Sahana and Suhani চুনচুনু। তো সুহানি দেরি করে উঠেছে, কটায় উঠেছে বলো তো? প্রায় 11টায় উঠেছে। উঠে একেবারে ওকে স্নান করিয়ে ব্রাশ করিয়ে এই যে ওকে ম্যাগি খাওয়াতে বসিয়ে দিলাম। আজ কয়েকদিন ধরে আমার মাথা খেয়ে ফেলছে যে ও ম্যাগি খাবে, চিজ ম্যাগি খাবে। আচ্ছা, আমি সবার আগে উঠেছি, উঠে জামা কাপড় কেচেছি, এক ছাদ জামা কাপড়, প্লাস আমার এই নিচের দড়িতেও জামা কাপড় ভর্তি দেখতে পাবে। সাথে এই জানলার নেট দুটো খুলে দিয়েছি, এত ধুলো পড়েছে। এই যে এখানে পুরো জামা কাপড় ভর্তি আছে। এই জানলার নেট দুটো খুললাম, খুলে জানলাগুলোকে পুরো মুছলাম ভেজা কাপড় দিয়ে দিয়ে, মানে এই রডগুলোকে মুছলাম। আর ওই জানলার একদিকটা মোছা হয়েছে, একদিকটা মোছা হয়নি। জামা কাপড় কেচে গা পুরো ভেজা, সেই অবস্থাতেই এইগুলো করে নিলাম। নেটগুলো খুলে রেখেছি, নেটগুলো কালকে পরিষ্কার করব। সাথে ঘরটা আর একটু ভালো করে ক্লিন করে নিলাম। সারা সপ্তাহ তো ডিপ ক্লিন হয় না, এই মাঝে মাঝে চেষ্টা করি এক ধাক্কায় করে নিতে। তবে এই যে আমার সেই ড্রেসিং টেবিল, আলনা, খাট এইগুলো মোছা হয়নি, একটা সময় করে মুছতে হবে। এক নাগাড়ে কথা বলে গেলাম। তো আজকে আমরা একটু হালকা ফুলকা খাবো, ওই জন্যই এখন আজকে রান্না বান্না একটু হালকা ফুলকাই করব, ওই জন্য ভাবলাম এখন আগে একটু মেয়েকে পড়িয়ে নিই।
এটা দেখো নিচে দিয়ে জলগুলো উঠছে, দেখো এই যে
খাও খাও তুমি খাও খাও খাও, আগে মেয়েকে পড়িয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো বাবাই ওই টিফিনটাই খাবে। এবার মেয়ে একটা প্যাকেট ম্যাগি গোটা খেতে পারে না, তো আমি ভাবলাম যে আমিই খেয়ে নেবো, ওই জন্য বাবাইকে আমার টিফিন করতে বারণ করলাম। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে।
অল্প খাবো,
আজকে শনিবার, ছুটির দিন, দেখা যাক কি করা যায়। টানা কাজ করলে কি কষ্ট হয় না? আর আমি কি বলতো, মেন কাজ করতে করতে ভিডিও করতে গেলে হয় আমার কাজের দিকটা পুরো গন্ডগোল হয়ে যায়, আর নয় ভিডিওর দিকটা। অনেকেই দেখি কাজ করতে করতে ভিডিও অন করে রেখে দেয় কিংবা অ্যাঙ্গেল চেঞ্জ করে, আমি ওটা করতে পারি না।
আমি অল্প খাবো পাউরুটি, আমি অল্প খাবো, তুমি
তখন কি হয়, হয়তো এটা করতে ওটা, হ্যাঁ কি অল্প খাবে। দেখো ডিম ডবল, ও বাবাই ডবল ডিমের পোচ করলে তো শক্ত হয়ে গেল তো কুসুমটা পুরোই শক্ত হয়ে গেছে বাবাই, ভালো লাগবে?
কে বলেছে পুরো শক্ত হয়ে গেছে?
হ্যাঁ
কিচ্ছু পুরো শক্ত হয়নি, এই দিকটা হয়েছে, এই দিকটা ঠিক আছে। এই দেখো, এই যে নরম।
ওই বউকে বললে বউ যদি না দিত, ওই জন্য নিজেই করে নিয়েছে।
তুমি খাবে?
দাও ওকে একটু, জোর খিদেও পেয়েছে বাবা একটু। ওই আমি যদিও বা এগ পোচ অত পছন্দ করি না, বাবা মেয়ে খুব পছন্দ করে। ছেড়ে দাও, ও যেটা খাচ্ছে খেতে দাও ওকে বাবাই।
অল্প একটু লাস্টে একটু অল্প পাউরুটি।
সুহানি এখানে লিখছে। আর চলো আজকে রান্না বান্না রান্নাঘরে হচ্ছে, আমি মেয়েকে পড়াচ্ছি আর এদিকে রান্না হচ্ছে। দেখো বিশাল মানে প্রেশার নিয়ে ফেলেছে, নিয়ে অকাজও করছে। কি হয়েছে ওখানে ডালে?
তাহলে কড়াটা একটু তাহলে কড়াটা একটু শুয়ে পড়েছিল।
হ্যাঁ শুয়ে পড়েছিল। এই যে রান্না করতে আসলে কি অকাজ করে না। হয়ে গেছে? দাঁড়া, পাপা তো রান্নাঘরে অকাজ করেছিল, খ্যাচর ম্যাচর করতে করতে গেলাম, আবার গুছিয়েও ফেলেছে। এবার ভাত নামাচ্ছে। কি রান্না হবে রাঁধুনি আজকে?
হুম
কি কি রান্না হচ্ছে আজকে? এটা ভাজাভুজি হচ্ছে এখানে, পটল ভাজা, আলু ভাজা, আর কি ভাজা?
হুম পটল ভাজা, আলু ভাজা, হচ্ছে
আর ক্যাঁকরোল দেখো নিজে কেটেছে, দাঁড়াও একটু দেখাও।
কাঁকরোল বেগুন।
নিজে কেটেছে, নুন হলুদ মাখিয়েছে, কাঁকরোলটাও ঠিকঠাক কেটেছে।
না, নুন হলুদ তো তুমি মাখিয়েছো।
মানে নুন হলুদটা আমি ও দিয়েছে, আমি মাখিয়ে দিয়েছি। আর কাঁকরোলটাও দেখো আজকে ঠিকঠাক কেটেছে, তাও তেড়া বেড়া হয়ে গেছে। দেখো পারফেক্ট করতে হবে।
রাখো।
যাচ্ছি। আচ্ছা, আর একটা স্পেশাল ডিশ হবে, আসছি মা আসছি। আর একটা স্পেশাল ডিশ হবে, যেটা হলো কি নাম কি,
দই কাতলা, রুহি স্পেশাল।
রুইর জন্য হবে দই কাতলা। তার জন্য এখানে সরঞ্জাম সব গুছিয়ে রেখেছে। এই যে কাতলা মাছ বার করে রেখেছে, এর মধ্যে মৌরি আর এখানে আমন্ড কাজু ভিজিয়ে রেখেছে, যেটা পেস্ট করবে। এখানে দই, লেবুও দিতে হবে।
না না, লেবু ডালের সঙ্গে।
এখানে পেঁয়াজ বেটে রেখেছে, এখানে আদা রসুন বাটা ছিল সেটা বার করে রেখেছে। আর এখানে লাউ ডাল, মানে লাউ ডাল যেটা ফেলে দিয়েছিল খানিকটা, অনেকটা করে ফেলেছিল তো একটু ফেলে কমিয়ে দিয়েছে।
আরে ফট করে পড়ে গেছে, একটু পড়ে গেছে।
হ্যাঁ, আমি বললাম আমি রান্না করছি, বলছে তুমি রেস্ট নাও, রোজই তো করো, আজকে আমি একটু উঠলাম। মানে ভিডিও, এত ভিডিও দেখে দেখে যাচ্ছি, এত ভিডিও দেখে রান্নার। আমি আর মেয়ে সেদিন বলেছি যে আমাদেরকে তো কোনোদিন রান্না করে খাওয়াও না, ওই জন্য আজকে রান্না করতে এসেছে। ওইদিকে মাছটা ভাজতে বসিয়ে দাও,
দেবো।
ফ্রাইং প্যানটা ভিজিয়ে দাও। সকালে কি করবো, হালকা হবে তো তাহলে।
ফ্রাইং প্যানেই মাছটা ভাজবো তো, হালকাই ভাজতে হয়।
তোমার চলবে?
হালকা মানে আমি তো করবো, দেখো না সুন্দর হবে।
তোমার চলবে হালকা ভাজা? খুব এখন চাপ নিয়ে ফেলেছে, বউ মেয়েকে স্পেশাল দই কাতলা করে খাওয়াবে, তারপর যে আবার কি ঘাঁটবে সেটা তো তোমরা দেখতেই পাবে। এই কড়া থেকে তেলটা নিয়ে নিচ্ছে, এটা খুব বুদ্ধিমানের কাজ করেছো, তেল রেখে দেবে না, ঠিক আছে? আর দরকার হলো ওখানে ওই কড়াটায় সাদা তেল আছে একটু। আজ বাবাই অ্যাকচুয়ালি মাছ ডিপ ফ্রাই ছাড়া খায় না, তবে আজকে নাকি এই ফ্রাইং প্যানে মাছ ভেজে খাবে, দেখা যাক
সুন্দর হবে।
সুন্দর হবে। ওতে নয়, এই কড়াইতে আছে। এই দেখো, এই কড়াইটা ভেজানো হলো না, মাজা হলো না।
তরকারিটা করো করো না, ওটা রাখো।
মাছ ওতে ভাজবে, রান্না করবে এতে।
হ্যাঁ হ্যাঁ, তাতে মাছটাও ক্রাঞ্চি হবে, ফ্লেভার আসবে।
আগে না দিলে দই কেটে যাবে, দই কাতলায়।
হ্যাঁ হুম। এতে একটু হলুদ, এর ভেতরে কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, আর গোটা গরম মশলার ভেতরে এলাচ, লবঙ্গ, দারচিনি আর মরিচ গুঁড়ো।
এলাচ কোথায় দিলে? এলাচ কোথায় দিলে?
এলাচ দিয়েছি।
তো এখন হচ্ছে দই কাতলা, যেটা রেসিপি এখন আমার বরমশাই শেয়ার করছে। এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা পড়ে গেছে তেলে, এখন পড়বে পেঁয়াজ,
পেঁয়াজ, এর সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে।
পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা বাটা।
হুম।
একটু পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। রাঁধুনি রান্না করছে, আমি কমেন্ট্রি করছি, কারণ রাঁধুনি রান্না করতে করতে আবার যদি এ হারিয়ে ফেলে। এখন মিক্সির বাটিতেই আবার যে মশলা এটা করে রেখেছিল, ড্রাই ফ্রুটস আর মৌরিটা দিয়ে রেখেছিল, সেটা এখন মিক্সিতে বাটা হবে। ততক্ষণে এখানে পেঁয়াজটা হচ্ছে। টমেটো যাবে না,
না,
হয়ে গেছে
হুম,
না? এবারে কি দেবে?
নুন,
এবারে দিয়ে দিচ্ছে নুন। মাছ ভেজে তুলে রাখা হয়ে গেছে। এই যে ফ্রাইং প্যানে মাছটা ভেজেছে হাই ফ্লেমে। এবারে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা।
আদা রসুন। নুনটা আগে দিয়ে দিতে হবে, না হলে দইটা কেটে যাবে।
নুন আগে না দিলে দই কেটে যাবে দই কাতলায়।
হ্যাঁ হুম। এতে একটু হলুদ, ধনে গুঁড়ো একটু,
একটু ধনে গুঁড়ো, একটু হলুদ,
একটু লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো। জিরে দিলে না তো?
না, জিরে দেওয়া যাবে না, যেহেতু টক দইটা আছে, ভারসাম্য আনার জন্য একটুখানি চিনি দিয়ে দিতে হবে।
আসছি, বলেছি তো। চিনি দিয়ে দিচ্ছে একটু চিনি,
তোমার এর ভেতর দেওয়া আছে কাজু, আমন্ড আর মৌরি। তুমি চাইলে পোস্তও দিতে পারো। আর
যেটা পেস্ট করে এই যে দিয়ে দেওয়া হচ্ছে। আজকে দই কাতলা খাবো। চলো আমি নাড়িয়ে দেবো একটু।
দাও, এটা ধুয়ে জলটা দিয়ে দিতে হবে।
হলুদ তো কম হয়েছে, এরকমই হবে দেখতে, সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ, দেখো না দই কাতলা তো সাদাই হয়।
মিক্সির বাটিটা ধুয়ে এতে দিয়ে দিচ্ছে। আমাকে একটু হেল্প করতে হচ্ছে, কারণ অনেকদিন পর আবার রান্না বান্নায় এসছে তো, সব ঘেটে ফেটে ফেলছে।
তেলটা কেমন কাটা হয়েছে।
তোমরা কারা কারা দই কাতলা খাবে, আমার বাড়িতে তো আসতে পারবে না, তারা বাড়িতে বানিয়ে খেয়ে নেবে এইভাবে।
আর ওদিকে হচ্ছে কাঁকরোল ভাজা,
এবার এর ভেতরে তুমি চাইলে দইটাকে ফাটিয়ে নিতে পারো, তাহলে ভালো হবে।
একটু ফেটিয়ে নিতে হবে।
এটা মিক্সির বাটিতেই দিয়ে দেবে,
এই বাটিতে নে, অতটা দই দিলে টক হয়ে যাবে।
হবে না, ওই জন্যই
এখন দই মিক্সিতে ফেটানো চলছে।
জাস্ট একবার, ঠিক আছে, এরকমই করা হবে।
টেকনিক, যতটা টেকনিকে রান্না করছে
ততটা টেস্ট হবে না বলছো?
জানি না। মধ্যে দিয়ে দিচ্ছে। দই দেওয়ার সময় সবসময় গ্যাস আস্তে দিতে হয়।
দই দিয়ে আর সবসময় নাড়িয়ে যেতে হবে, নাহলে দইটা কেটে যাবে।
রান্না করছে তো স্যার, কিন্তু আমাকেও মাঝে মাঝে একটু হেল্প করতে হচ্ছে। গ্যাস জোরে দিয়ে দই দিলে সঙ্গে সঙ্গে দইটা কেটেও যেতে পারে, তো সবসময় লো ফ্লেমে দইটা দিতে হবে।
হুম, মাছটাই তো ধরবে।
এবার দইয়ের ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিয়েছে। আরও জল দিতে হবে,
হুম, এটা একটুখানি 5-6 মিনিট ফুটবে।
5-6 মিনিট ফুটবে।
হুম, এই
তো এই যে টকবক করে ফুটছে, মাছ পড়ে গেল দই কাতলার মধ্যে, কাতলা পড়ে গেল।
এবার এটা হাই ফ্লেমে 5 মিনিট ফুটবে, যেরকম,
হ্যাঁ, 5 মিনিট ফুটলে হয়ে যাবে।
হ্যাঁ, যেরকম গ্রেভি রাখতে চাও সেই হিসাবে।
ঠিক আছে, চলো তোমরা দেখলে দই কাতলা।
এই দেখো সব ভাজাগুলো হয়ে গেছে।
দই কাতলা এখানে কত ধরনের ভাজা, বেগুন, আবার আলু, পটল, কাঁকরোল। ওই যে নিচে আছে জিরে, জিরে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দেবে। না তেজপাতা অল্প জিরে দাও, বেশি লাগবে, অনেকটা হয়ে যাবে।
এই
ব্যাস, ছুটির দিনে যদি এরকম রান্না করে দাও একদিন করে, ভালোই তো হয়,
হুম হুম,
তোমারও তো সময়টা পাস হচ্ছে। হ্যাঁ দাও। এবারে দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা। এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিতে পারো, ধনে পাতাটা আমাদের নেই। আর কাঁচা লঙ্কাটা দিলাম না, কারণ কাঁচা লঙ্কা বেটে দিয়েছে পেঁয়াজের সাথে, প্লাস গুঁড়ো লঙ্কাও দিয়েছে, আমাদের মেয়ে খাবে। আর চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারো, ওটাও আমাদের শেষ হয়ে গেছে বলে আমাদের শেফ দেয়নি। তো এইভাবে একদম এটাকে একদম মাখো মাখো করতে হবে। দেখো দেখতে তো দারুণ লাগছে, খেতে কেমন হয়েছে জানি না। ভালো লাগছে বাবাই, ভালো লাগছে।
এই হলো আমাদের দই কাতলা, ডাল, ভাত, এখানে আম কেটেছি, এখানে লেবু, এখানে ভাজাভুজি। আউ পড়ে যাচ্ছি, চলে এসো বাবাই। কি হয়েছে, কষ্ট হয়ে গেছে? এসো। মাম্মা পাপা যা খাবে সুয়ানিকে তাই তাই খেতে হবে। দেখো এখন কফি খাচ্ছে। তো আমরা দুপুরবেলা খেয়ে দেয়ে উঠে একটা সিনেমা দেখলাম, দেখতে দেখতে এক কাপ গ্রিন টি খেলাম, আবার এখন এক কাপ কফি খাচ্ছি। সুহানি বলো, পাপার দই কাতলা কেমন লেগেছিল? সত্যি রিভিউ দেবে, ঠিক রিভিউ দেবে সুহানি।
ভালো লাগেনি,
হ্যাঁ, এটা তোমার কাছে সত্যি জেনুইন রিভিউ তো?
লেগেছে
লেগেছে তাই তো? দারুণ লেগেছে, দারুণ। শুধু ভালো না, বাবাই একটু শুকনো শুকনো পছন্দ করে বলে একটু মাখা মাখা হয়েছিল, আদারওয়াইজ দারুণ লেগেছে খেতে।
দারুণ দারুণ।
কত খাটনি, পেঁয়াজ বাটরে, এগুলো
এনে
আর খাবো না।
বাটরে খাটনি হয়েছিল বাবাই? খাটনি এমনিই হয়ে গেল। এইসব রান্নাতে টাইম লাগে। সুহানি এখন পড়তে বসেছে।
তো উল্টো দিয়েছো।
উল্টোই তো এতক্ষণ লিখছিলে, ড্যামটা লেখো, পেন্সিল কি করলে?
পেন্সিল ওই বের করে বললাম ব্যাগে, ড্রয়িং ব্যাগের বড়টা
কিন্তু আর একটা পেন্সিল এক্ষুনি যেটা লিখছিলে সেটা কই?
ওখানে তো তুমি
সুহানির এখন স্যাটারডে করে কি হবে সুহানি? স্যাটারডে করে সুহানি এখন আমার কাছে এইভাবে এক্সাম দেবে, তাই তো?
এইভাবে
একটা পেজ হয়ে গেছে এখানে, একটা সাবজেক্ট হয়ে গেছে, ইভিএসটা হয়ে গেছে। সুহানি এখন দেবে
ইংলিশ
ইংলিশের, মানে সব ক্যামেরায় ধরা পড়ছে। এখন দেবে ইংলিশের এক্সাম, তারপরে দেবে ম্যাথের এক্সাম, তারপরে দেবে বাংলা। এইভাবে স্যাটারডে করে সুহানির আমি এক্সাম নেব, কারণ স্কুল খুলে গেছে।
এটা কি লিখতে হবে বানান?
হ্যাঁ না, আমি বলছি স্কুল খুলে গেছে, তো স্কুলে প্রত্যেক মাসেই একটা করে ওয়ার্কশিট এরকম এক্সাম হবে। তো আমি চাইছি একটু প্র্যাকটিস থাকুক ওর।
শনিবার রোববার, শনিবার রোববার।
শনি রবিবার স্কুল খোলা থাকে যে স্কুলে শনি রবিবার হবে। কতগুলো পেন্সিল এর মধ্যে রেখেছিস, অথচ আর পেন্সিল খুঁজে পাওয়া যাচ্ছে না। লেখ,
এই পেন্সিলটা রেখে দাও।
ঠিক আছে। আজকে সকালে অ্যাকচুয়ালি চা খাওয়া হয়নি, ডাইরেক্ট একদম ব্রেকফাস্ট করেছিলাম, সকালে কাজ ছিল বলে, তো সেই উসুল করে নিয়েছি। বিকালে একটা মুভি দেখতে দেখতে তখন একটু গ্রিন টি খেয়েছি, এখন কফি।
Word.
হ্যাঁ,
Circle the correct word.
circle the correct word, very good. পড়ো এটা, সার্কেল আগে চিনতে হবে তোমাকে এটা কি।
C.
আস্তে, এত রাগটা।
পড়ে উঠেছে অনেকক্ষণ। তুই এত হাসছিস কেন আজকে?
আবার চকো ফেলছি।
আর এ বাজারে গেছিল, হ্যাঁ, তো বাজার থেকে কি অকাজ করে এনেছে দেখাবে আমাকে। তোলনি এখনো?
আস্তে আস্তে রাখো, এই বিস্কুটগুলো
বিস্কুট, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বাটার সেদিন কাটলাম বাবাই।
লাগবে, এখন আছে থাকে না তো।
উচ্ছে,
এই ছোট ছোট উচ্ছে চেয়েছিল,
আবার রসুন এনেছো কেন? কত রসুন আছে?
আছে আমি ভেবেছি নেই,
আমি তো রসুন বলিনি আনতে, ওই তো ওপরে কত রসুন, পুরো শুকিয়ে যাবে।
বুঝতে পারিনি, ভেবেছি নেই।
আমি না হলে তো তোমাকে বলতাম রসুনের কথা।
তো এটা দুরকম আলু, এটা চন্দ্রমুখী,
পাঁচটা চন্দ্রমুখী আলু এনেছে। এটা কি সব দেখি?
এটা টাটার জাগেরি।
জাগেরি পাউডার, দুটো গ্লুকন ডি,
Candy, my favorite.
কেন
এটা রুম ফ্রেশনার। ও কিন্তু এক্ষুনি দিতে হবে।
না
সনি ঘরে এসিটা বন্ধ করে দাও।
দিয়েছি,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি পাউডার। কালকে ওটা একটা নিলে না, ওটা কি? ও এটা চিনি, বাদাম, এগুলো সব রাজদীপের দোকান থেকে নিয়ে এসছে। কুমড়ো, পেঁয়াজ। কি এটা? কি মাছ এটা? চিংড়ি মাছ। এইভাবে কেউ রাখে? পুরো ফ্রিজে পুরো গড়াচ্ছে বাবাই।
গড়াচ্ছে, গরম ছিল বলে এসে রেখে দিয়েছি।
এতক্ষণ আমার সাথে মিথ্যে কথা বলছিলে কেন?
দেখ।